আসসালামু আলাইকুম। আজকে আরো একটা প্রতিদিনের মতো আমাদের কালেকশন এসেছে। আজকে আরো একটা আমাদের সকল সময় বোরখা কালেকশন আসতে লেগেছে। তো এখন এই যে বোরখাটা দেখছেন, এই বোরখাটা যারা স্টুডেন্ট, যারা স্কুলের আর কি, যারা স্কুল ইউনিভার্সিটি কলেজে পড়াশোনা করছেন, তাদের জন্য আজকে সেই কালেকশনটা হবে বেস্ট কালেকশন। এবং গরমের সময়, এখন যদিও ঠান্ডার সময় আসছে, কিন্তু দুপুরে কিন্তু গরমই লাগে যত ঠান্ডা আসুক। কিন্তু কথা হচ্ছে যে আপনারা যদি গরমের সময় সবচেয়ে বেশি আরামের কাপড় চান, মানে কমফোর্টেবল একটা কাপড় চান, গর্জিয়াস একটা কাপড় চান, তাহলে এই একটা সাজেস্ট করবো আপনাদেরকে। যারা প্রিন্টেড বোরখা পছন্দ করেন তাদের জন্য প্রিন্টেড কালেকশন নিয়ে এসেছি আমরা। তো প্রিন্টেড কালেকশন গুলো আপনারা দেখতে থাকেন। এই যে প্রিন্টেড, প্রিন্টেডটা দেখুন কত সুন্দর প্রিন্ট, এবং প্রিন্টের সামনে যে কুচি, এখানে যে কুচিটা খেলছে, এই কুচিটা অনেক সুন্দর। এবং এখানে যে, যেখানে একটা বুকের উপরে একটা কুচি দেওয়া হয়েছে, এখানে একটা কুচি, এখানে একটা ডাবল কুচি দেওয়া হয়েছে, এবং কাজের ফিনিশিং খুবই সুন্দর। এই যে দেখছেন আপনারা, এই একটা লেস, এই যে লেসটা দেওয়া আছে, এই লেসটা আরো বেশি ফুটছে বোরকাটা। আর এখানে হলুদ কালারের লেস খেলানো হয়েছে। আর বোরকাটা যারা হালকা হলুদ যারা পছন্দ করেন তাদের জন্য সুন্দর একটা কালেকশন। এবং হাতাটা দেখুন বোরকার, এই যে হাতা, হাতাটা দেখুন, হাতাটা অনেক সুন্দর। এবং এই বোরকাটা অরিজিনাল দুবাই চেরি কাপড়ের উপরের টুকু এবং নিচের টুকু অ্যালেক্স কাপড়, যেটা অ্যালেক্স কাপড়, দুটোই আরামদায়ক একটা কাপড়, দুটো সফট। এবং এগুলোর মধ্যে আমি কালার কম্বিনেশন আপনাদেরকে দেখাবো, কালার গুলো দেখাবো। এবং প্রতিটা বোরখা ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে। ওড়নাটা জাস্ট আগে একটা দেখিয়ে দিই, ওই বোরখাটার একটা ওড়না ছিল, কিন্তু তার আগে আমি একটা ওড়না দেখিয়ে দিই। এই যে বোরখার ওড়না, ওড়নাটা নব্বই ইঞ্চি, নব্বই ইঞ্চি ওড়না মেয়েরা বেশি পছন্দ করে, তাই ওড়নাগুলো আমরা বড় বড় টাইপসে রাখার চেষ্টা করি। এগুলো খুবই কমফোর্টেবল একটা কাপড়ের। এবং এই যে কাপড় কালার দেখুন, এবং হাইট পেয়ে যাবেন বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন হাইট অথরাইজ বোরখা পাবেন আপনারা। কালার কম্বিনেশন দেখুন, এই বোরখাটা দেখুন কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস। এবং এই যে পেছন সাইড, পেছন সাইড ফ্রন্ট সাইড দুটোই প্রিন্ট, হাফ বডি প্রিন্ট। এটাকে আমরা এটাকে বলে থাকি হাফ বডি প্রিন্ট। আপনারা দোকানে আসলে কিংবা অনলাইন অর্ডার করলে আমাদেরকে হাফ বডি প্রিন্ট বোরখা দেখান যদি বলেন, তাহলে আমরা দেখাতে পারবো ইনশাল্লাহ। তো এই যে প্রতিটা কালেকশনের ওড়না আছে সঙ্গে। এই যে বোরখা, আপনি শুধু কালার কালার গুলো দেখুন, কালার কম্বিনেশন গুলো দেখুন, এতটাই সুন্দর কালার কম্বিনেশন গুলো। আমরা সব এইসব কালেকশন আমরা আপনারা আমাদের ঘরেই পাবেন, এইসব কালেকশন আমাদের ঘরেই পাবেন। এই যে হাতাটা দেখুন, হাতাটা কতটা সুন্দর আসবে। হাতাটা এখানে যদি বোতামটা মারানো মারা যায়, এই যে হাতাটা, এবং কাপড় কোয়ালিটি অনেক সুন্দর এবং অনেক সফট। গরমে এই কাপড় পরলে আপনি বুঝতে পারবেন না যে আপনার গরম একটা এক্সট্রা কাপড় ব্যবহার করছেন। যে বোরখা পরলে সবার গরম লাগে না, এরকমও ঠিক আছে, কিন্তু এই কাপড়গুলো আসলে কমফোর্টেবল একটা কাপড়। এবং আপনাকে আরো একটা কালার দেখাচ্ছি, কালার গুলো দেখতে থাকুন। কালার কম্বিনেশন, আমাদের কালার কম্বিনেশন গুলো প্রতিটা পছন্দনীয় ও আকর্ষণীয় একটা কালার এবং সুন্দর একটা কালার। এই যে কালার, আপনারা যার যেখান থেকে যদি বোরখা পছন্দ হয় আপনারা মানে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে হোয়াটসঅ্যাপ করুন, আপনারা এই বোরখা কালেকশনটাই নিজে জোগাড় করে নেন।
আর সঙ্গে আর একটা কথা বলি, আপনারা ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, আমাদের পেজটা ফলো করবেন। নতুন নতুন আপডেট পেতে গেলে ইউনিক ইউনিক কালেকশন নিতে হলে আমাদের কালেকশন কারোর সাথে মিলবে না। আমরা সকল সময় ইউনিক কালেকশন রাখার চেষ্টা করি, আমাদের কালেকশন সকল সময় ইউনিক ইউনিক হবে আর কি। এই যে কালেকশনগুলো আপনারা দেখুন, এই যে এগুলো আপনি প্রত্যেকটা বোরখার বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন হাইট ঝুল করে পেয়ে যাবেন। প্রতিটা কালার কম্বিনেশন অনেক সুন্দর হবে, আপনি কালারগুলো দেখতে থাকুন। এবং প্রতিটা বোরখার ওড়না তো সঙ্গে থাকছে ইনশাল্লাহ। এই যে প্রত্যেকটা কালার হিট হিট কালার, এগুলো খুব জনপ্রিয় একটা বোরখা। এগুলো মানে স্টুডেন্টরাই বেশি সবচেয়ে বেশি পছন্দ করে, স্টুডেন্টদের জন্য এই বোরখাগুলো, যারা অল্প বয়সের, এবং শুধু স্টুডেন্টরাই যে ব্যবহার করবে এরকম না, যারা অল্প বয়সের, যারা একটু প্রিন্ট পছন্দ করেন, যারা প্রিন্ট ফুল ছাপা ছাপা প্রিন্টগুলো পছন্দ করেন, তাদের জন্য এটা আজকে একটা বেস্ট কালেকশন। এই যে কাপড় যে কি সফট সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কি করে বোঝাই এগুলো। এই যে কাপড়গুলো সত্যি অনেক অনেক সফট, এতটাই সফট যে আপনি নিজে এসে ব্যবহার করা লাগবে না, আপনাকে শুধু হাত দিয়ে নেড়ে দেখতে হবে ব্যাস। আপনি হাত দিয়ে নেড়লে বুঝতে পারবেন যে আপনার অভিজ্ঞতা নেই, তারপর আপনি বুঝতে পারবেন যে না, এই কাপড়টা ব্যবহার করে শান্তি পাবেন। এটাই আমাদের কালেকশন। এরকম কালেকশন গুলো প্রতিটা আরো আপডেট নিয়ে আসছি, আপনারা পেজের সঙ্গে থাকুন এবং পেজটা ফলো করুন এবং ভিডিওগুলো শেয়ার করে আরো একজনকে দেখার সুযোগ করে দেন যে আমাদের এই কালেকশন গুলো ইন্ডিয়াতে পাওয়া যায়। আপনাকে আর ছুটে বেড়াতে হবে না অনলাইনে ওই দেশ এই দেশ, আপনি ইন্ডিয়াতে আমাদের কাছে এইসব কালেকশন এখন পেয়ে যাবেন। এবং কাপড় কোনো ইন্ডিয়ান কোনো কপিরাইট না, আমাদের বাংলাদেশ ইম্পোর্ট কাপড়, এগুলো ইম্পোর্ট করে নিয়ে আসা আমাদের। এইসব কালেকশন আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।